আজকে আমি একটু হাঁটাহাঁটি করতে, বুঝছেন?
হ্যাঁ,
হাঁটাহাঁটি করতে এলাম।
আজকে সবাই হাঁটাহাঁটি করে আস করতে আসছে, বুঝছেন,
কালকে আপনার অনেক ভিডিও নিয়েছি তো,
এই জন্য আজকে রিল্যাক্স।
সবাই রিল্যাক্স আছে, দুই তিন দিন রিল্যাক্স থাকবে।
এক পারে গরু গোস্ত দে।
এই সেই খোলা জালের পিঠা আসমা আপু,
এই সেই খোলাজালি পিঠা,
কি এমন রহস্য আছে যে আপনার এই খোলায় এত সুন্দর পিঠা তৈরি হচ্ছে?
কারণ আমাদের গোলাটা পারফেক্ট এবং খোলাটাও পারফেক্ট।
তাই গোলার আর খোলা এই দুইটা না থাকলে পিঠা হবে না, তাই না?
হ্যাঁ না ভাইয়া, মাট এই খোলাজালি পিঠা মাটির খোলাতেই হচ্ছে আদর্শ, এবং এই মাটির খোলাতেই এটা পপুলারিটি গ্রামগঞ্জে, বিশেষ করে নোয়াখালী ফেনীতে এই মাটির খোলাতেই তারা বানায়।
মাটির খোলাতেই বানানো হয় এই পিঠাটা।
জি, এটার ঐতিহ্যই মাটির খোলাতে।
প্রত্যেকদিন আপু এই পিঠা তৈরি করতে কত কেজি চাউল লাগে?
যায় ভাইয়া দশ কেজির কাছাকাছি।
দশ কেজির কাছাকাছি।
হুম, আর এটার সাথে কিন্তু ডিম মিক্সড করা থাকে, not only চাউল।
কি কি ইনগ্রেডিয়েন্টস দেন আপু যদি একটু আমাদেরকে বলতেন?
একদম ইজি ভাইয়া, ডিম, চালের গুঁড়ি, লবণ, ব্যাস।
পানি দেন না আপু?
কি আমি জীবনে ফেল করি না ভাই।
তুই দাও। তাহলে কি নিশানা নাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি কখনো ফেল করিনি কোনো ক্লাসে, মানে ভালো স্টুডেন্ট ছিলাম না, আবার একেবারে খারাপ স্টুডেন্টও ছিলাম না, বুঝছেন? ওই থাকেন না মিডল বেঞ্চার গুলা, যারা মিডল বেঞ্চার ওরা দেখবেন একেবারে খারাপ স্টুডেন্ট না, আবার ভালো স্টুডেন্ট না।
আল্লাহ কই এলাম লাইট তো পুরো।
আপু ডাকে, জানো তো আপু ডাকে।
ভাই আজকে আপনি ছিদ্র রুটি বানাইতেছেন, ঘটনা কি?
ঘটনা কিছুই না ভাই, আজকে অনেক বাতাস, সেজন্য ভাবলাম একটু ঢুকি।
এই জন্য কি গরমের কাছে আসছেন?
হ্যাঁ
ও আচ্ছা, তাহলে ছিদ্র রুটি বানাইতে থাকেন, আমরা একটা ভিডিও করি। আপু রুটি কেটে পড়ে গেছে?
না ভাইয়া পড়ে নাই
আপু ওই যে একটু এটা লয় আমরা তাইলে শুরু করেন, তাহলে কোয়েন যে এখন
এটা বলবেন এটা ছিদ্র রুটি। আপু কি বানাইতেছেন বলেন?
ভাইয়া, খোলাজালি পিঠা বানাচ্ছি।
না না, এটা ছিদ্র রুটি।
আরে ভাই, এই খোলাজালি পিঠার কত যে নাম, কেউ বলে খোলা যায়, কেউ বলে খোলা জালি, কেউ বলে পাতলা চিতই, কেউ বলে ডিম চিতই, কেউ বলে আবার ছিদ্র রুটি।
না
চিন্তা করা যায় এখন আমি কি এত নাম মনে রাখা সম্ভব ভাই? আপনারাই বলেন।
আপনি কোনটা বলেন?
আমি খোলা যায় খোলা জালি পিঠাই বলি।
আচ্ছা আপু, এটা হইতে কতক্ষণ সময় লাগবে?
দুই মিনিট ভাই।
দুই মিনিটে হয়ে যাইব?
জি ভাইয়া দুই মিনিটে, খুবই লেন্দি প্রসেস, একটু সময় লাগে।
হ্যাঁ দেখান হ্যাঁ তো দেখি তো দুই মিনিট আমরা
আপু কি কি আছে? ঠান্ডা হয়ে গেল, বেশি আমাদের ঠান্ডা হয়ে গেল।
না, ক্যামেরাটা বুঝতে হবে। ভালো ঢুকছে। আরে দেখছেন, আমার উপরে ক্যামেরায় সাফ করছে, তাও এটা ইলেভেন প্রো ম্যাক্স। এই আসমা আপু,
জি ভাইয়া,
এই দাঁড়ান, এটা উঠে এরকম, এই যে এই যে আমার দুই মিনিটের পিঠা
এই গেল কত
এটা অফ করে দিই মা, এই পাশটা অফ করে দিই, ঠিক আছে?
তোরা আমাদের দেখেন আপু। হ্যাঁ, এই যে পিঠাটা লইন,
এটা অফ করে এই চুলাটা ঝামেলা।
এটা হইল
পিঠা খাবে?
হাঁসের মাংস আর একটা হচ্ছে আপনার পার্সেল।
এরকম করেন যে আমার দুই মিনিটের পিঠা হয়েছে।
এটা হয় না, এই যে এখান দিয়ে হবে
এই পিঠাটা এই
আপু আজকে
দুই মিনিট।
এই পিঠাটা হইলো, পিঠাটা
আচ্ছা দুই মিনিটে পিঠা। এই যে রেডি হয়ে গেছে আমাদের দুই মিনিটে খোলাজালি পিঠা। এটা এখন তুলবো। পিঠা হয়ে গেলে ভাইয়া অনায়াসে উঠে যায়, বুঝছেন? এই যে আমাদের দুই মিনিটে খোলাজালি পিঠা রেডি, দেখেন।
এটাই সেই ছিদ্র রুটি, ছিদ্র ছিদ্র।
হ্যাঁ, এই সেই ছিদ্র রুটি, খোলাজালি পিঠা, চাল কি জানি পাতলা চিতই, ডিম চিতই, তারপরে খোলা যা, ছিদ্র রুটি, চড়া পিঠা।
ডিমের পিঠা,
আর কোনো নাম আছে? কার কার অঞ্চলে এটাকে কি নামে ডাকে একটু সাড়া দিবেন।
রুটি পিঠা,
ফেসবুক সাপোর্ট টিমের কথা বল, বুঝলেন?
আর না ওই সাইবার টিমের সাথে কথা বলে।
ওই সাপোর্ট টিমের সাথে টার্গেট ছিল।
সেল না খারাপ হয়েছে, দুইটা পঞ্চাশ না।
আসসালামু আলাইকুম আমিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করতেছেন ভাই?
ভাই এই যে আসমা আপার হাঁসের মাংস আর যে কি রুটি, খোলাজালি পিঠা খাচ্ছি।
খোলাজালি পিঠা খেতে চলে আসছেন, কেমন লাগছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো লাগছে,
টেস্ট কিরকম?
টেস্ট ভালো, কিন্তু ঝালটা একটু বেশি হয়ে গেছে।
ঝাল বেশি হয়ে গেছে?
ঝাল আমার আমার কাছে বেশি লাগছে আর কি।
এটা তো ঝাল না দিলে তো খাওয়ার টেস্টটা আসবে না।
আর একটা ই দিছে রসুন, হ্যাঁ টেস্ট আরও ভালো লাগছে আর কি।
রসুন, গার্লিক, তাই?
হ্যাঁ
তাহলে আপনি খেয়ে স্যাটিসফাইড?
হ্যাঁ স্যাটিসফাই আমি।
ঠিক আছে। কেমন আছো তুমি? কেমন আছো?
আমি খাই কি?
আপনার এটা কে?
এটা আমার একজন ছোট্ট কাস্টমার, তাই।
ছোট্ট কাস্টমার, আপনার ভক্ত।
হ্যাঁ, তা বলেন আপনার কেমন লেগেছে খাবার? কি টেস্টি? মানে টেস্টি কিভাবে টেস্টি দেখায় আম্মু? দেখি, এটা এটা নামাও, এটা নামাও, এটা দাও, বলো টেস্টি কিভাবে?
ভালো।
খুব ভালো। তুমি কি বাসায় তো আস্তে কথা বলো? বাসায়ও আস্তে কথা বলে, কিন্তু ও বলছে টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে, তাই না আম্মু? নাম কি? নাম কি আপনার?
নাম
হ্যাঁ ভুলে গেছি, বলো ভুলে গেছি, আমি নাম ভুলে গেছি।
আমি চট্টগ্রামে।
চট্টগ্রামের মেয়ে। আচ্ছা, তো আমার অনেক ছোট ছোট ফ্যান আসে। আমার মনে হয় কি বড়দের তুলনায় ছোট ফ্যান বেশি, আর ছেলেদের তুলনায় ফিমেল ফ্যান বেশি।
রাখেন, আমি আমার।
তো একজন কাস্টমার যে খাবার খেয়েছে, তো আম্মু তোমার কাছে খাবার কেমন লেগেছে?